নমস্কার, DEAR lottery তে আবার আসতে চলেছে নতুন স্কিম, নতুন নিয়ম। হ্যাঁ, সম্পূর্ণ নিয়ম কীরকমভাবে খেলা হবে A to Z এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে দেখুন, এই যে নতুন নিয়ম আসতে চলেছে, এটা কাদের জন্য ভালো হবে, কাদের জন্য অসুবিধা হবে, সমস্ত ডিটেলে বলবো। আর সবাই জানেন এখন যেরকম খেলা হচ্ছে টিকিটে, এতে মানুষ বড় টিকিটের প্রতি আর বেশি আকর্ষিত হচ্ছে না, কারণ বড় টিকিট কাটা মানুষ কমিয়ে দিয়েছে। কারণ দেখুন, এই 9000 ঘরটায় এখন তো সিরিজ করে দিয়েছে, তাই না? এবার সিরিজ করাতে একটাই মাত্র টিকিটে 9000 ঘরের পুরস্কার হচ্ছে। তার জন্য আগে মানুষ একটা 50 সেম টিকিট কাটলে 9000 ঘর কেটলে সে 4.5 লক্ষ টাকা পেত, সে আশায় 50 সেম টিকিট কাটতো। বাট এখন সেটা 1 লক্ষ টাকা পাবে 2000 ঘর যদি খেলে 5 ডিজিটে। সো তাহলে বড় টিকিটের প্রতি মানুষের ইন্টারেস্ট কমে যাচ্ছে। 100 সেমে 9 লাখ ছিল, 100 সেমে এখন 2 লাখ পাবে। 200 সেমে 18 লাখ ছিল, 200 সেমে এখন 4 লাখ পাবে। হ্যাঁ, একটা কি এই 1000 টাকা ঘরটা প্রত্যেকটা টেবিলে প্রত্যেক জনার কাছেই বেশি হচ্ছে, ঠিক আছে? এতে বড় টিকিট সেল কমলে ছোট টিকিটের প্রতি ইন্টারেস্ট হচ্ছে মানুষের, তাই তো? তার জন্য আবার নতুন নিয়ম আসতে চলেছে। আমি নতুন নিয়মের আপনাদের ডিটেল জানাচ্ছি। দেখুন নতুন নিয়ম কীরকম হতে চলেছে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কোন নিয়মটা কার জন্য ভালো। দেখুন, এই যে নিয়ম বা রুল, এর সত্যতা কিন্তু আমরা এখনও যাচাই করিনি। যারা lottery প্রেমী ব্যক্তি, lottery কাটতে ভালোবাসে, হ্যাঁ, সেই সমস্ত পাঁচজন মানুষের ট্রিক, মতামত, ট্রিক্স, এই সমস্ত কিছু হিসাব আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সকলের জন্য শেয়ার করে থাকি। কিন্তু এই টিকিট কাটতে কোনো ব্যক্তিকে আমাদের ইউটিউব চ্যানেল উৎসাহিত বা প্রভাবিত করে না। দেখুন, আমাদের কাছে দুটো ছবি আছে, কোনটা সঠিক নিয়ম আপনারা বলবেন, আর কোনটা চালু হলে বা কোন নিয়মটা অ্যালাউ হলে মানুষের উপকার হয় সেটাও বলবেন। দেখুন, আমি প্রথম নিয়মটা আপনাদের সামনে তুলে ধরি। প্রথম নিয়ম, দেখুন, কোনো সিরিজ থাকছে না, কোনো সিরিজ থাকছে না। প্রথম প্রাইস যেটা হচ্ছে সেটা হচ্ছে 12,500 টাকা ঘর। 12,500 টাকা ঘর মানে 5 সেম কাটলে আপনি প্রত্যেক টিকিটে 12,500 টাকা করে পাবেন। 10 সেম কাটলে প্রত্যেক টিকিটে 12,500 টাকা করে পাবেন। তাহলে কত হচ্ছে? 12,500 গুণিত 10, 1,25,000 টাকা পাবেন 10 সেম কাটলে। 9,000 ঘরটা সেম 5 ডিজিট, কোনো সিরিজ না, সেম থাকছে, ঠিক আছে। 9,000 ঘরটা তাহলে 5 সেম কাটলে 45,000, 10 সেম কাটলে 90,000। এই 12,500 টাকা ঘরটা একটাই খেলবে, যে কোটির জায়গা সেটা ওয়ান টাইম জাস্ট একটাই খেলবে। 9,000 টাকা ঘরটা 10টা খেলবে, এটাও 5 ডিজিট। আবার কি হচ্ছে? আবার হচ্ছে একটা 2,000 টাকা ঘর, 2,000 টাকা ঘরটা 10টা খেলবে, 5 ডিজিট। তারপরে 4 ডিজিট, 1000 টাকার ঘর একটা 4 ডিজিট, আর একটা হচ্ছে 350 টাকা ঘর, এটাও 4 ডিজিট, 10টা খেলবে। তারপর হচ্ছে 150 টাকা ঘর, এটাও 4 ডিজিট, 100টা খেলবে। সেলাররা কেমন কি পাবে? ফার্স্ট প্রাইজ হলে ভিসি পাবে প্রত্যেক টিকিট 1000 টাকা, 9,000 টাকা ঘর হলে প্রত্যেক টিকিট 1000 টাকা, 2,000 টাকা ঘর হলে প্রত্যেক টিকিট 500 টাকা, 1,000 টাকা ঘর হলে প্রত্যেক টিকিট 100 টাকা, 350 টাকা ঘর হলে প্রত্যেক টিকিট 50 টাকা, আর 150 টাকা ঘর হলে প্রত্যেক টিকিট 30 টাকা। এটাই কোনো সিরিজ নেই। এই একটা নিয়ম এসেছে। আর সেকেন্ড নিয়ম যেটা এসছে, সেকেন্ডটাও দেখাচ্ছি, কোনটা লাগু হতে চলেছে বা কোনটা অ্যালাউ হতে চলেছে সেটা সম্পর্কে এখনও কিন্তু আমরা জানি না। যখনই কনফার্মেশন পাবো বা কোনটা সঠিক তখনই আপনাদের আমাদের চ্যানেলে জানিয়ে দেবো। এখন সেকেন্ড নিয়মটা দেখুন, 1 কোটি 1 কোটিই থাকছে, 9,000 টাকা ঘর, 9,000 টাকা ঘরটায় কোনো সিরিজ থাকছে না, 5 ডিজিট নাম্বারে 10টা খেলবে, 1 কোটিটাই সিরিজ থাকছে। তারপর একটা 2,000 টাকা ঘর হয়েছে, এটা 5 ডিজিট, তারপর একটা 1000 টাকা ঘর হয়েছে, এটা 4 ডিজিট, তারপর 500 টাকা ঘর হয়েছে, এটা 4 ডিজিট, 200 টাকা ঘর হয়েছে, 4 ডিজিট। ঠিক আছে, 1 কোটি থাকছে, 9000 থাকছে, 2000 থাকছে, 1000 থাকছে, 500 থাকছে, 200 থাকছে। ঠিক আছে, 1/4 1/2/2024 থেকে এই একটা সুপার আর এই একটা সুপার, 4 ডিজিটে খেলা জমে যাবে এবার। এবার আপনাদের ভালো, আপনারা বুঝবেন কোন নিয়মটা ভালো হবে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখুন এখনকার যে খেলা চলছে, দেখতে পাচ্ছেন বড় বড় টিকিট সব রিটার্ন চলে যাচ্ছে, ম্যাক্সিমাম 200 সেম 100 সেম টিকিট অনেক মানুষ কাটছে না। প্রচুর মানুষের সঙ্গে আলোচনা করেছি আমি, সেলারদের সঙ্গেও কথা বলেছি যে ম্যাক্সিমাম জন বলছে দাদা সব আনসোল করে দিচ্ছি, রিটার্ন করে দিচ্ছি, বড় সেম না, 5 সেম 10 সেম কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে বা সেল হচ্ছে। কিন্তু 5 সেম কাটলো 30 টাকা 10 টাকা, একটা হাজারে ঘর খেললো 5000 5 সেমে, 10 সেমে কাটলো 2000 ঘর খেললো 20,000, বড় সেমে লস হয়ে যাচ্ছে। কিন্তু এই যে নিয়মটা, এই কোটির ছাড়া এই নিয়মটা দেখালাম। আর এটা হচ্ছে স্টকিস্ট প্রাইস, যারা টিকিটের টকিস্ট, ঠিক আছে, তাদের হলে কীরকম তারা কমিশন পাবে এটা তাদের লেখা রয়েছে। আর সেকেন্ড নিয়ম এটা, কোটিও থাকছে, 9000 থাকছে, 2000 থাকছে, 1000 ঘর থাকছে, 500 থাকছে, 200 থাকছে, শুধু 4 ডিজিটের সুপার খেলা হবে। হ্যাঁ, সমস্ত কিছু নিয়ম, টার্গেট, কীরকমভাবে খেলবে, A to Z কিছু সমস্ত আমাদের চ্যানেলে শেয়ার করব। কিন্তু আগে আমি বলতে চাই, এই যে এই ছবি দুটো দেখছেন, এর সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি। দুটো নিয়ম এসেছে, তাই দুটো নিয়ম আপনাদের সামনে তুলে ধরলাম। এবার দেখুন, এটার কিন্তু টিকিটের দাম 6 টাকায় রেখেছে, বুঝতে পারলেন?
আর সেকেন্ডটা টিকিটের দাম 10 টাকা রেখেছে। প্রত্যেক টিকিট 10 টাকা, তার মানে 5 সেম 50 টাকা, 10 সেম 100 টাকা করে দাম।
আপনারা যদি সঠিক জানেন যে কোন নিয়মটা লাগু হতে চলেছে আর কোন নিয়মটা লাগু হলে সবার উপকার হবে, যারা lottery প্রেমী ব্যক্তি তাদের অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে, ইনফরমেশন পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে।